ধন্যবাদ। আমি ভিডিও আবার নতুন চলে এসেছি, কিছুদিন আমার খুব শরীর খারাপ থাকার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আজকে যে পুরনো যে সিরিজ চালাচ্ছিলাম সেই সিরিজটা আমি কন্টিনিউ করছি। তো আগে আমরা যেটা জেনেছিলাম যে বিয়োগ করার নতুন একটা পদ্ধতি শিখিয়েছিলাম, আর আমরা যে নিয়মে বিয়োগটা করি সেই নিয়মটা আমি একটু দেখাই। যে আমরা কোনো একটা সংখ্যা লিখলাম, তারপর আমরা তো হ্যাঁ 8 এখানে 3 লিখছি, এবং এখানে আমরা কি করতাম, এই যে বিয়োগগুলো সরাসরি যেভাবে আমরা শেখাতাম ছোট বাচ্চাদেরকে, যেভাবে আমরা শেখাতাম কি করতাম, এখানে 5 আছে, আমরা কি বলতাম উপরে ছোট আছে নিচে বড় আছে, তো আমরা কি বলতাম যে এর সঙ্গে 10 যোগ করো, মনে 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 কত করো, এটাকে 13 করো, সেই 13 থেকে 5 বাদ দিয়ে আমরা করতাম। তো 10 থেকে 10 আর 3 যোগ করলে কত হয় 13, ওই 13 থেকে 5 বাদ বিয়োগ করলে কত হবে 8, 8 লিখে দিলাম। তারপরে কি হাতের 1 থাকবে, ওই হাতের একটা এখানে দিলাম, 3-এর সঙ্গে 3 বিয়োগ করে 0। এই নিয়মটা কিন্তু আমরা শেখাই এবং বাচ্চারা করে আসছে বা আমরাও ছোটোবেলা থেকে করে এসেছি। কিন্তু জানেন এই নিয়মটা ভুল পদ্ধতি। আপনার ভুল কী করে হলো? এই 10টা পেলাম কোত্থেকে? গণিতের এরকম কোনো জিনিস নাই যে আপনি হুটহাট এখান থেকে ওখান থেকে কোনো সংখ্যা নিয়ে নেবেন, সংখ্যা দিয়ে দিবেন। এই 10টা আমি পেলাম কোথা থেকে জানতে হবে তো। এমনি এমনি হঠাৎ করে আমি 10, এখানে 3 আছে, 3 থেকে আমি কি আরও 10 যোগ করবো কেন? এই প্রশ্নগুলো কিন্তু খুব দরকার। এই গণিতে কিন্তু এগুলো হচ্ছে প্রাথমিক ভিত, এগুলো অনেকেই জানে না বা আমরা বাচ্চাদেরকে জানানোর চেষ্টা করি না। এবার হ্যাঁ একটা কথা বলি যে আমরা যে 10টা কোথা থেকে পাচ্ছি বা কোথা থেকে এলো এটা যদি বলে দিই, তাহলে এই বিয়োগটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে অনেকটা কঠিন হয়ে যাবে। তাই কি করা হয়, যাতে সোজা হয় তার জন্য কিন্তু আমরা এই পদ্ধতিটা অবলম্বন করি। কিন্তু এইটা হচ্ছে বলা হয় গণিতের রিভার্স পদ্ধতি, রিভার্স মেথড। কিন্তু আমরা এই পদ্ধতি যে 10টা নিচ্ছি আমরা কোথা থেকে পেলাম, হ্যাঁ এটা কিন্তু না বলে আমরা বিয়োগটা শেখাচ্ছি। তার মানে আমরা গণিতের প্রাথমিক জিনিসগুলোই প্রথম থেকেই ওদেরকে ভিতটাকে আমরা কাঁচা করে দিচ্ছি। এবার এই যে কোথা থেকে আসছে এই জিনিসগুলো জানতে গেলে প্রথমে যে একটা সংখ্যা নিই, আপনি জানেন তো যে 1 থেকে আমি বলেছিলাম যে 1 থেকে 9 অবধি সংখ্যাগুলো কি সংখ্যা, এগুলোকে এক অঙ্কের সংখ্যা বলে, এবং এগুলোকে বসানো যায়। কোথায় বসানো যায়? যেমন একক, এককের ঘর, এই এককের ঘরে একমাত্র 1 থেকে 9 অবধি যে কোনো সংখ্যা আছে, সে 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, 5 হতে পারে, যে কোনো সংখ্যা, এই সংখ্যাগুলো আমরা কোথায় বসাই? এককের ঘরে বসাই। এবার চলে আসি এককের পর কি আসে আমরা দশক। দশক কেন আমরা যখন চন্দ্র শেখাই ছোটো বাচ্চাদেরকে তখন আমরা কি বলি 1 10 1 11, 1 10, কথাটা একটু মনে রাখেন, 1 10, তারপরে কত নিচ্ছি 1, নিয়ে কত হচ্ছে 11, এক 10, মানে একটি 10 নিচ্ছি। কটা নিচ্ছি? একটি 10, একটি 10 নিচ্ছি, আর তার সঙ্গে কত নিচ্ছি? 1 যুক্ত 1, তাহলে কত হচ্ছে? 10 যুক্ত 1, কত হলো? 11। এই জন্য আমরা বলি 1 10 1 11, 1 10 2 12। এবার যখন আমরা দুই অঙ্কের সংখ্যা নিব, সে 12 হতে পারে, 13 হতে পারে, যে কোনো সংখ্যা আমরা হতে পারে। এই সংখ্যাগুলো কি করে বসাই? দুই অঙ্ক, তাহলে একক এবং কি লাগবে আমাকে? দশক লাগবে। তাহলে 12, তাহলে এখানে 2 হবে, এখানে কত হবে? 1 হবে। এরকম হচ্ছে দুই অঙ্কের সংখ্যা। এবার আমি বলি যে আমরা যখন বিয়োগগুলো আমরা করব, বা যে বিয়োগটা আমি প্রথমে লিখেছিলাম, কত লিখেছিলাম? 33, আর নিচে কত দিয়েছিলাম? 2 আর 5, 25 দিয়েছিলাম। এই যে বিয়োগটা, এই বিয়োগটাকে যদি আমি এভাবে একক দশক স্থানীয় মানে যদি আমি বসিয়ে বিয়োগটা করি, তাহলে এখানে কত হবে? একক হবে, এখানে কত হবে? দশক হবে। দশকের ঘর মান হচ্ছে ওই সংখ্যার সঙ্গে কিন্তু 10 গুণ হবে। এককের ঘর মানে যে সংখ্যা থাকবে তার সঙ্গে মানে হচ্ছে 1 গুণ হবে। দশকের ঘরে যে সংখ্যাই থাকুক তার সঙ্গে কিন্তু সব সময় কত গুণ হবে? 10 গুণ হবে। এবার দেখো বলি, এইখানে যেমন কি বলেছিলাম, উপরে ছোট আছে, নিচে কি আছে? বড় আছে। বিয়োগ তো করা যাবে না, যাবে কি? কখনো যাবে না। এবার আমাকে কি করতে হবে, এইখানে যে দশকের ঘরে কত আছে? 3, তিনটা আছে মানে কি তিনটে 10 আছে। যেমন হচ্ছে 30কে আমরা উচ্চারণ করে কি বলি? 3 10, 3 দশে 30, 3 দশে 30, এভাবে আমরা বলি। 3 10 1 31, তার মানে 10 কটা আছে? তিনটে 10 আছে। এই তিনটে দেওয়ার জন্য এখানে কেটে দেবো। কটা 10 নিচ্ছি? একটা 10 নিচ্ছি, থাকছে কটা পড়ে? দুটো। এই দুইটা উপরে লিখে দিলাম। এই যে আমি 10টা নিলাম, এই 10টা এইখানে যোগ করতে হবে। যোগ করে কত হবে এটা? 13। কত হয়ে যাবে? 13। তাহলে বুঝতে পারছেন তো যে, বা আমি বোঝাতে পারছি, প্রথমে যে বিয়োগটা আমরা করেছিলাম ওখানে 10টা আমরা কোথা থেকে পাচ্ছি, ওটা কিন্তু উত্তর কিন্তু আমরা পাচ্ছি না। কিন্তু ওই জিনিসটাই যদি আমরা একক দশক এইভাবে যদি লিখি, তাহলে এই যে এখানে 10 আমি যোগ করছি কেন, এই যে এটা কি হচ্ছে, এটার থেকে ছোট, এটার থেকে বড় করার জন্য আমাকে কি হচ্ছে, আগের ঘর থেকে আমাকে 10 ধার নিতে হচ্ছে। 10 কি হচ্ছে, ধার নিচ্ছি। তার জন্য কি হচ্ছে, এ ছিল কত? 3, কমে কত হয়ে গেল? 2 হয়ে গেল, এবং এর সঙ্গে যোগ করে কত হলো? 13। এবার এই 13 থেকে 5 আমাকে বিয়োগ করতে হবে, বিয়োগ করে কত হবে? 8 হয়ে গেল। এখানে হাতে থাকার কোনো গল্প কিচ্ছু নেই, 2 আছে, এই 2 আছে, কেটে কত হয়ে গেল? 0 হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের সঠিক পদ্ধতি মেনে বিয়োগ করা। কিন্তু আমরা যখন দু তিনটে চারটে বড় বড় যখন বিয়োগগুলো করা হয়, তখন কিন্তু ছেলেদেরকে বলে কী হয়, বুঝতে পারে না, বা তারা মাথা একটু গোলমালে হয়ে যায়। তার জন্য আমরা সরাসরি কী করি, যে কোনো বিয়োগের ক্ষেত্রে আমরা যাই বিয়োগ হয়, একটু যদি লিখে দিলাম, তো কী করি, এই 5টাকে আমরা বলি উপরে ছোট আছে, নিচে বড় আছে, এক কাজ করো, উপরের সঙ্গে 10 যোগ করে দাও। কিন্তু 10টা কোথা থেকে পাবো? অঙ্কর এরকম কোনো জায়গায় নিয়ম নেই যে আপনি এখান থেকে ওখান থেকে 10, 5, 2, 3 হঠাৎ করে এনে দেবেন, কখনো হয় না। একটা নির্দিষ্ট নিয়ম মেনেই কিন্তু অঙ্কগুলো চলে। তো সরি, খুব ঠান্ডা লেগেছে, তার জন্য গলা আওয়াজটা একটু অন্যরকম হচ্ছে। তার জন্য কি হচ্ছে, এইভাবে যদি বসিয়ে শেখানো হয় সে কিন্তু ভালো প্রপার নিয়মে শিখবে এবং ম্যাথ জিনিসটা কি, গণিত জিনিসটা কি ভালোভাবে কিন্তু বুঝবে। তো আশা করছি আমি যে নিয়মটা শিখেছিলাম ওটা শিখিয়েছিলাম, কারণটা ওটা কোনো নিয়ম নয়, ওটা বাচ্চা যাতে সহজ পদ্ধতিতে শিখতে পারে সেটাই যেভাবে করানো হয়। এটা হচ্ছে সহজ পদ্ধতিতে বাচ্চারা যাতে বুঝতে পারে। অ্যাকচুয়ালি অঙ্ক শেখানোর মেন উদ্দেশ্য হচ্ছে যেন বাচ্চারা বুঝতে পারে, কিন্তু বুঝতে পারলেও ওকে কিন্তু প্রাথমিক জিনিসটা দিতে হবে যে আমি যে 10টা যোগ করছি কেন, এই জিনিসটা কিন্তু বলতে হবে। ওই জিনিসটা বলার জন্য কী করতে হবে, আমাকে বিভিন্ন সংখ্যাকে কতগুলো সংখ্যা হচ্ছে, এক অঙ্কের সংখ্যা হলে একক, দুই অঙ্কের সংখ্যা হলে এরকম একক এবং দশক আমাকে বসিয়ে বিয়োগটা করালে সে ভালোভাবে বুঝতে পারবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।